শুরুতেই নজর রাখতে হচ্ছে মধ্যপ্রাচ্যের যুদ্ধ। ভারতের থেকে 2826 কিলোমিটার দূরে যুদ্ধের আগুন জ্বলছে ইরান, জ্বলছে ইসরায়েল। আর এশিয়ার এই যুদ্ধে বা ঢুকে পড়েছে আমেরিকা। 25 মিনিটের অপারেশন, আর সেই অপারেশনে ইরানের তিনটি পরমাণু কেন্দ্র ধ্বংস। গত কয়েকদিন ধরে ইরান ইসরায়েলের যুদ্ধ দেখছে গোটা বিশ্ব। সেই যুদ্ধে ইসরায়েলের হয়ে যুদ্ধক্ষেত্রে এবার আমেরিকা। আজ ভোর রাতে ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে মার্কিন হামলা। কোথায় কোথায় সেই ছবিটা দেখাচ্ছে আপনাদের গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে। ফরদো, নাতানজ, ইস্পাহান, ইরানের তিন গুরুত্বপূর্ণ পরমাণু কেন্দ্র ফরদো, নাতানজ এবং ইস্পাহানে, যেখানে হামলা করেছে আমেরিকা। এবং স্যাটেলাইট ইমেজে সেই ছবিও কিন্তু ধরা পড়েছে, যে ছবি এই মুহূর্তে আপনাদেরকে গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে দেখাচ্ছি। তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরমাণু কেন্দ্র ইরানের, যেখানে হামলা করা হয়েছে। কোন কোন? ফরদো, নাতানজ এবং ইস্পাহানে, যেখানে হামলা করেছে আমেরিকা। মধ্যপ্রাচ্যে যুদ্ধের আগুন জ্বলছে ইরান, জ্বলছে ইসরায়েল। ইরানের উপর মার্কিন হামলার পরই ইরান ও ইসরায়েলের হামলা, পাল্টা হামলা ঝাঁঝ এবার তুঙ্গে। আর এই যুদ্ধের মাঝেই আটকে রয়েছেন ভারতীয়রা। চোখের সামনে যুদ্ধ দেখছেন এই বাংলার শুভজিৎ জানা। তিনি গবেষণা করতে গেছেন, তিনি গবেষণা করছেন। গবেষণার জন্য ইসরায়েলের হাইফা বিশ্ববিদ্যালয়ে রয়েছেন শুভজিৎ। ঠিক কিভাবে দেখছেন তিনি এই যুদ্ধের পরিস্থিতিকে, কিভাবে সামাল করছেন, সরাসরি ওনার সাথে কথা বলবো। আমরা কথা বলবো শুভজিৎ জানার সঙ্গে। এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি। শুভজিৎ, আমি প্রিয়াঙ্কা কথা বলছি এবং এই মুহূর্তে তোমার মাধ্যমে একবার আমরা আমাদের দর্শকদেরকে জানান দিতে চাই যে কিভাবে এই পরিস্থিতিকে সামাল দিচ্ছেন তো আপনারা, যেখানে আপনারা রয়েছেন এই মুহূর্তে। কারণ আমরা দেখছি যে ভয়ঙ্কর একটা যুদ্ধের পরিস্থিতি, আর যুদ্ধ মানেই শুধু ধ্বংস আর ধ্বংস, কার্যত মৃত্যুপুরী, সেখানে হাহাকার, সেখানে আর্তনাদ। এরকম একটা পরিস্থিতিতে কিভাবে নিজেকে সামাল দিচ্ছেন আপনারা?
ওকে, সো প্রথমত আমি নমস্কার জানাই সবাইকে। আর আমি থাকছি এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ হাইফা ক্যাম্পাসের মধ্যেই। তো ক্যাম্পাসের মধ্যে এখন সিচুয়েশন টোটালি নর্মাল। মানে গত কিছুদিন ধরে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হলেও সবাই খুবই সতর্ক এখানে। তো আমাদের কাছে দুরকম ভাবে অ্যালার্ট সিস্টেম আছে, একটা ইসরায়েলি ডিফেন্স ফোর্সের হোম ফ্রন্ট কমান্ড থেকে, আর একটা আমাদের ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেটিভ কমিটি থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা আছি। তো সেখানে 10 মিনিট আগে আমাদেরকে অ্যালার্ট করে দেওয়া হয় যে এবার তোমরা শেল্টারের কাছাকাছি থাকার জন্য। তো তারপরে 10 মিনিটের মধ্যে ডিপেন্ডিং অন the missile কোথায় পড়বে তার উপর বেস করে সেকেন্ড অ্যালার্টটা আসে। তো সেকেন্ড অ্যালার্টের পরে আমাদের কাছে 1 মিনিট সময় থাকে বোম শেল্টারে যাওয়ার জন্য। তো যখনই সেকেন্ড অ্যালার্ট আসে আমরা বোম শেল্টারে যাই। তারপরে সেখানে থাকতে হয় 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট, কতগুলো মিসাইল ইরান থেকে আসছে তার উপর বেস করে। তো এই 10 মিনিট টাইমটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এনি how এরা ডিটেক্ট করতে পারে কখন ইরান থেকে মিসাইলটা অ্যাক্টিভেট হচ্ছে। তো তখন আমরা অ্যালার্টটা পেয়ে যাই। আর বাকি আমরা ইউনিভার্সিটির সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ বা পড়াশোনা সবই জুম বা অনলাইনে হচ্ছে। কিন্তু আমরা যেহেতু রিসার্চার, আমাদের স্পেশাল পারমিশন আছে, তো আমরা ল্যাবে আসি, কাজ করি। বাকি এই আর লাস্ট কয়েকদিন মিসাইলের এটা কমে গেছে। তো কাল থেকে আমরা একবারই সাইরেন শুনতে পেয়েছি, জাস্ট আজকে সকালে। এছাড়া বাকি পরিস্থিতি সবই ঠিক আছে এই মুহূর্তে। বাট
একেবারে। এবং শুভজিৎ, এই জায়গা থেকে আরো একটা প্রশ্ন সামনে আসছে, মানে আমাদের দর্শকরাও জানতে চাচ্ছেন এবং আমিও খুব আগ্রহী জানার জন্য যে বেঁচে থাকার জন্য যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো দরকার হয় সেই জিনিসগুলো কি অ্যাভেলেবেল রয়েছে, মানে তাতে কোনো অসুবিধা?
হ্যাঁ বলুন। হুম হুম। একদম একদম একদম। তাতে কোনো অসুবিধা নেই। সমস্ত বাজার দোকান সবই খোলা। অ্যান্ড বাসের ফ্রিকোয়েন্সিটা একটু কমে গেছে, কিন্তু এমন নয় যে কোনো বাস বা কোনো ট্রান্সপোর্টেশন নেই। একটু কমে গেছে, যেটা আগে 10 মিনিটের ফ্রিকোয়েন্সি ছিল সেটা এখন আপনি বলতে পারেন 15 থেকে 20 মিনিট হয়েছে। এছাড়া দোকান সবই খোলা।
শুভজিৎ, পরিবারের সঙ্গে কথা হচ্ছে? পরিবার তো নিশ্চিত রূপে বলা যেতেই পারে যে খুব উৎকণ্ঠায় রয়েছেন তারা।
হ্যাঁ, পরিবারের সঙ্গে ফ্যামিলি ফ্রেন্ড সবাই বারবার কল করছে, জিজ্ঞেস করছে সিচুয়েশন, কারণ ওরা দেখছে যে এরকম মিসাইল হামলা। কিন্তু আমরা যেহেতু এখানে থাকি ক্যাম্পাসের মধ্যে, আমরা I feel safe. আর এছাড়া আমাদের এখানে আমি আগেও থেকেছি, এটা আমার 6th ইয়ার। তো অনেকটা অভ্যস্ত হয়ে গেছি বলতে পারেন সেই দিক থেকে।
বেশ।